নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের মাঝে আলোচনা করতে চলেছি শ্রীকৃষ্ণের জন্মের গল্প। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। কৃষ্ণ মথুরার যাদব বংশে রানী দেবকী এবং তার স্বামী রাজা বাসুদেবের ঘরে জন্মগ্রহণ করে। এরপর জন্মাষ্টমী, যা কৃষ্ণ জন্মাষ্টমী বা গোকুলাষ্টমী নামেও পরিচিত, এটি ভারতের একটি প্রধান হিন্দু উৎসব এবং ভগবান কৃষ্ণের জন্য উদযাপন করে, যিনি হিন্দুদের সর্বোচ্চ ঈশ্বর ভগবান বিষ্ণুর অষ্টম অবতার বা অবতার ছিলেন। ভাদ্রপদ মাসের অষ্টম দিন বা হিন্দু চন্দ্র ক্যালেন্ডার অনুসারে অষ্টমী জন্মাষ্টমীকে চিহ্নিত করে। এই জন্মাষ্টমী কৃষ্ণ জন্মদিন উপলক্ষে পালন করা হয়ে থাকে। উত্তরপ্রদেশের মথুরার এক অন্ধকূপে কৃষ্ণ জন্ম হয়েছিল এই দিনে ঘড়ির কাঁটা মধ্যরাতে। কৃষ্ণ প্রেম, কোমলতা এবং করুণার দেবতা। হিন্দু পৌরাণিক কাহিনী তাকে একজন প্রকৃষ্টার, একজন ভদ্র প্রেমিক হিসাবে বিচিত্র করেছে। দেবকীর এক ভাই ছিল কংস, একজন অত্যাচারী, যিনি অন্য কিছু রাক্ষস রাজার সাথে পৃথিবী মাতাকে ভয় দেখিয়েছিলেন। কংস তার পিতা পরোপকারী রাজা উগ্রসেনের কাছ থেকে মথুরার সিংহাসন কেড়ে নিয়েছিলেন। মা পৃথিবী একটি গরু রূপে নিয়ে তার দুর্দশা নিয়ে হিন্দু ধর্মের স্রষ্টা ভগবান ব্রহ্মার কাছে গিয়েছিলেন। ভগবান ব্রহ্মা তখন ভগবান বিষ্ণুকে ডেকে পাঠান, যিনি পৃথিবী মাতাকে আশ্বস্ত করেছিলেন যে তিনি এই অত্যাচারের অবসান ঘটাতে ভগবান কৃষ্ণ হিসাবে জন্ম নেবেন। যাদব বংশকেও দখল করার আশায় কংস যাদব রাজপুত বাসুদেবের সাথে দেবকীকে বিয়ে করতে দিতে রাজি হন। যখন দেবকীর বিয়ে হচ্ছিল, কংসকে ভবিষ্যৎবিদ্যারা বলেছিলেন যে দেবকীর বংশধরদের মধ্যে একজন তার শেষ নিয়ে আসবে। তার বিভ্রান্ততে কংস তার তরবারি চালান এবং ঠিক তখনই দেবকীকে হত্যা করার সিদ্ধান্ত নেন। কিন্তু বাসুদেব তার স্ত্রীর জীবন ভিক্ষা করার পর এবং প্রতিটি সন্তানের জন্মের সাথে সাথে কংসের কাছে হস্তান্তর করার প্রতিশ্রুতি দেওয়ার পরে কংস তার বোনকে ছেড়ে দেন এবং পরবর্তীতে দেবকী এবং বাসুদেবকে বন্দী করেন এবং নিশ্চিত করেন যে দেবকীর কোনো সন্তান বেঁচে না থাকে। দেবকীর গর্ভে সন্তানের জন্মের সাথে সাথে কংস কারাগারে তাদের মেরে ফেলেন। যাই হোক, কৃষ্ণের জন্মের রাতে কৃষ্ণের জন্মের সাথে সাথে একটি উজ্জ্বল আলো কারাগারে পূর্ণ হয়ে যায় এবং বাসুদেব একটি ঐশ্বরিক কণ্ঠে জেগে ওঠেন, যা তাকে কৃষ্ণকে যমুনার ওপারে নিয়ে যেতে এবং তাকে তার প্রিয় বন্ধু নন্দরাজের কাছে রেখে যেতে নির্দেশ দেয়। গোপা উপজাতির প্রধান। সেই রাতে নন্দরাজ এবং তার স্ত্রী যশোদা। তাই বাসুদেব গোপনে শিশু কৃষ্ণকে যমুনা নদীর ওপারে নিয়ে গিয়েছিলেন, যেটি তার শান্ত অবস্থায় ছিল না, বরং এটি সমুদ্রের মতো উত্তাল ছিল। ঠিক তখনই ভগবান বিষ্ণুর শেষ নাগ, বিশালাকার বাহু, মাথাওয়ালা সাপ এসে বাসুদেব কৃষ্ণকে নিরাপদে নদীর উপরে নিয়ে যেতে সাহায্য করে। বাসুদেব নন্দরাজের বাড়িতে গিয়ে শিশুদের বিনিময় করলেন। তার হৃদয় গম্ভীর দুঃখে ভরে গেল, যেন সে তার আত্মার একটি অংশ রেখে গেছে। বিনিময় করা শিশুকে নিয়ে তিনি কারাগারে ফিরে গেলেন, যিনি দেবকীর পাশে শুয়ে পড়ার সাথে সাথেই চিৎকার করে উঠলেন। প্রহরীরা কংসকে জানায় যে অবশেষে দেবকীর ৮ সন্তানের জন্ম হয়েছে। দেবকী কংসকে শিশুটিকে হত্যা না করার জন্য অনুরোধ করছিলেন। তিনি অনুনয় করছিলেন যে ভবিষ্যৎবাণীটি অবশ্যই ভুলে হয়েছে, কারণ তার ছেলে কংসের শেষ আনতে চেয়েছিল, কিন্তু কোনো লাভ হয়নি। কংস যখন বিনিময়কৃত শিশুটিকে হত্যা করার চেষ্টা করছিলেন, তখন এটি দেবী দুর্গায় রূপান্তরিত হয়েছিল এবং তাকে সতর্ক করেছিল যে তার মৃত্যু তার রাজ্যে এসেছে এবং কংসকে তার পাপের শাস্তি দিতে ফিরে আসবে, যে কংস শান্তি পাবে না এবং তার শেষের কথা ভাবতে থাকবেন। তিনি বলেছিলেন যে তিনি তাকে সেখানে হত্যা করতে পারেন, কিন্তু কংসের শেষ সময় মতো হতে হয়েছিল এবং তারপরে দেবী অদৃশ্য হয়ে গেলেন।
যাই হোক, কংস নিশ্চিত ছিলেন যে ভবিষ্যৎবাণীটি সম্পূর্ণরূপে সত্য নাও হতে পারে, কারণ যদি তার হত্যাকারী কারাগারের ভিতরে জন্মগ্রহণ করে তবে সে অবশ্যই তাকে হত্যা করবে। সামান্য স্বস্তির সাথে কংস অবশেষে বাসুদেব এবং দেবকীকে মুক্ত করেন এবং তাদের একটি পৃথক প্রাসাদে থাকতে দেন। কিছুদিন পর বাসুদেব কৃষ্ণের জন্মের রাতে যা ঘটেছিল তা শেয়ার করলেন এবং দেবকী দুঃখিত হলেও তার ছেলে নিরাপদে ছিল শুনে তিনি স্বস্তি পেয়েছিলেন। কয়েকদিন পরে নন্দরাজ এবং যশোদার পুত্রের জন্মের খবর রাজ্যে পৌঁছেছিল। লোকেরা শিশুটির চোখের অনন্য পলক নিয়ে ঝাঁপিয়ে পড়ছিল, সে কিভাবে সর্বদা খুশি ছিল এবং কিভাবে তার কেবল উপস্থিত চারদিকে আনন্দ এবং উল্লাস ছড়িয়ে দেয়। কৃষ্ণ তার ভাগ্য সম্পর্কে অজান্তেই মথুরার সমস্ত বিশৃঙ্খলা থেকে দূরে গোকুলে নন্দ বাবা মা তার স্ত্রী যশোদার সাথে তারা পালক পিতামাতার সাথে বেড়ে ওঠেন।